Hey guys, welcome to another exciting vlog. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো দেখতে পাচ্ছ আমি পুরো রাধাকৃষ্ণের সামনে দাঁড়িয়ে রয়েছি, কেননা বলছি তোমাদেরকে, আজকে হচ্ছে গিয়ে বিপতারিনি পুজো। তো আমাদের বাঙালিদের অনেক পুজো হয়, 12 মাসে 13 পুজো সবাই বলে থাকে। সো আজকে হচ্ছে গিয়ে তেরো ফলের পুজো। সো আমি আমার ঘরে করিনি, কেননা ঘরে তো একা আমি পারবো না, তাই ভাবলাম দিদার সাথেই করে ফেলি। সো আমরা দুজন মিলে একসাথেই করব পুজোটা। সো এখানেই করব। আগে আমি রাধাকৃষ্ণের ইয়ে টিয়ে করে নিই, স্নান টান করিয়ে রাধাকৃষ্ণকে সেবা দিয়ে দিই, এরপরে এসে মানে ফল টল কাটবো আর কি। সো চলো, বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি, আমার সাথে দেখতে থাকো।
এই দেখো আমাদের রাধাকৃষ্ণ দেখতে পেয়েছো। এখন আমি কি করবো, ওদেরকে মানে স্নান টান করাবো। স্নান টান বলতে কি মানে একটু একটু করে মুখ টুক মুছাবো আর কি, এটা তো নিয়ম। আমরা স্নান করি, ঠাকুররা কি স্নান করবে না? সো স্নান থেকেই শুরু করছি ওদের আমি ইয়ে করা। এখনও দিদা আসেনি, তাই আমি ভাবলাম আমি মানে পুজোটা করে ফেলি। দিদা
আসবে।
তো এখানে দেখতে পাচ্ছ দিদাও এসেছে আমার সাথে, কেননা ওই যে কোনাটা দেখতে পাচ্ছ সেখানেই পুজোটা হবে আর কি। সো এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, দিদা এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি এদিকে ঠাকুরের মানে সেবা দেবো বলে তোড়জোড় করছিলাম। আর এখানেই হয়ে যাবে পুজোটা, কেননা বাইরে কোথায় করবো, তো এখানে স্পেসও আছে, জায়গাও আছে, তো ভাবলাম এখানেই করা যাক। সো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই দেখো আমার সামনে আমার মোনাটাও এসেছিলো, দেখতে পেয়েছো এক ঝালক তোমরা। সো তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করো, বা সবাই তো করে, মানে বেশিরভাগই মানুষ করে, কিন্তু তোমরা কারা কারা করো কমেন্ট করে আমাকে জানিও। বিপত্তারিণী পুজো না আমার অনেক ভালো লাগে, কেননা 13 ফল, 13 ফুল, 13টা পান সুপারি, মানে সব কিছু 13 13 জাতের হতে হবে। সো আমার তো অনেক ভালো লাগে। আর প্রত্যেকের ঘরে ঘরে প্রসাদ প্রসাদ, মানে সেই দিন আর ভাত টাত আর কি পেটে পড়ে না, শুধু প্রসাদ খেয়েই পেটটা ভরে যায়। সো আমার তো অনেক ভালো লাগে।
বাই the way guys, এই ক্লিপটা অনেক দিনের আগের, মানে যেদিন আমি ইয়ে করেছিলাম, সে পুজো করেছিলাম সেদিনই করা। তো আমি আর এডিট করতে পারিনি বলে সেটা আর আপলোডই হয়নি আমার ইউটিউব চ্যানেলে। সো আজকে এডিট করছি বলে আজকে আপলোড করবো ভাবছি। সো তোমরা একটু ম্যানেজ করে নেবে। আর কি বলবো, অনেক না ব্যস্ত আমার সময় আছে, মানে টাইমই পাই না আর কি এডিট টেডিট করবো বলে। তো ভাবলাম আজকে একটু টাইম আছে যখন করে ফেলি। আর
পাচ্ছ এখানে ঠাকুরের প্রসাদগুলো আমি একে একে দেখাচ্ছি তোমাদেরকে, সব জাতের ফল এখানে আছে। তো পাঁচটা পাঁচটা করে মানে আলাদা আলাদা দিতে হয় আর কি। সো এখানে এটা করা আছে। আর আমি এখানে দেখতেই পাচ্ছ ফলমূল কাটছি, একে একে সব কিছু কেটে ফেলবো এখন আস্তে আস্তে।
তো এখানে দেখতে পাচ্ছ আমি, আমাদের ঘটুট বানানো সব শেষ হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে প্রসাদও নিবেদন করে দিয়েছি। সো একটু পরে কি হবে, মানে এখনও মানে লুচি সুচি এগুলো বানানো বাকি রয়েছে, মিষ্টান্ন এগুলো সব আমি বানাবো গিয়ে। আমি দিদাকে বলেছি, তুমি এখানে থাকো আর আমি এগুলো বানিয়ে নিয়ে আসবো। সো আমি এখন এগুলো বানাতে চলে যাবো। আর দিদা এখানে যত কিছু মানে বাকি রয়েছে এগুলো জোগাড় যন্ত্র করা সেগুলো করবে আর কি। তো এখানে 13টা পান, 13টা সুপারি আমি দিয়ে দিয়েছি, কেননা আমার এগুলো না ইয়ে করতে অনেক ভালো লাগে। তো দিদাকে বলেছি, দাঁড়াও আমি একটু পরে যাচ্ছি, আমি এখানে আগে পান সুপারিগুলো দিয়ে দিই, কেননা একসাথে পান সুপারিগুলো দেওয়ার পর না অনেক ভালো লাগে দেখতে। সো আমি ভাবলাম এটা আমি করে ফেলি। তো আমি এখানে করছি, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে দেখতে। এখানে একটা একটা করে, হ্যাঁ, কলাগুলো আমি ছুলে দিচ্ছি আর কি, নবীদের জন্য কলা লাগবে তাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি দু দু তালে বসিয়ে দিয়েছি, এখানে সেওয়াইগুলো ভেজে রেখে দিয়েছি অলরেডি। আমি কোনোদিন সেওয়াই বানাই নাই আর কি, আজকে first time try করতে চলেছি। Try is the best বলেছি, তাই না? সো আমি ভাবলাম বানিয়ে ফেলি, কি বলো? সো এখানে আমি সেওয়াইটা বসিয়ে আর কি লুচিগুলো বলে বলে দিচ্ছি আর কি। একসাথে দুটো কড়াই বসিয়েছি, একসাথে হয়ে যাবে, মানে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি এটা করেছি আর কি। সো জানি না কীরকম হবে, বাকি ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে।
তো এখানে সব কিছু বানানো শেষ অলরেডি। এখানে দেখতেই পাচ্ছ আরতি করা শুরু হয়ে গেছে। এই দেখো প্রসাদের ইয়ে থালা দেখতেই পাচ্ছ, অনেক অনেক বড় বড় দেওয়া হয়েছে। আর এখানে আরতি শুরু হয়ে গেছে অলরেডি। অনেক ভালো লাগছে, তাই না দেখতে? সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই গাইস। যদি ভালো লাগে like, comment, share and subscribe. আর আমি পুরো ভিডিওটা ক্লিপটা উঠাতেই পারিনি, কেননা অনেক মানে উপোস টুপোস করে না পুরো আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তাই যতটুকু পেরেছি দিয়েছি তোমাদেরকে। তোমরা কারা কারা বিপতারিনি পুজো করেছো আমাকে কমেন্টে জানিও প্লিজ। আর এখানে দেখতে পাচ্ছ আমি প্রসাদের থালা টালা নিয়ে একদম রেডি করে রেখেছি। প্রসাদের থালাটা এখানে দেখতে পাবে। এটা দিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।